আমি আরিফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের রহস্যের পৃথিবী চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একটি বিশ্বজোড়া আলোচিত সংবাদ, চীনের সাবেক কৃষিমন্ত্রীর মৃত্যুদণ্ড। চীনের সাবেক কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রী তাং রেনজিয়ান দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। বেইজিংয়ের একটি বিশেষ আদালত ঘোষণা করেছে, প্রায় দুইশো আটষট্টি মিলিয়ন ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার কোটি টাকা তিনি ঘুষ হিসেবে গ্রহণ করেছিলেন। দু হাজার সাত সাল থেকে শুরু করে দীর্ঘ প্রায় সতেরো বছর বিভিন্ন সরকারি পদে থাকাকালীন তিনি এই বিপুল অর্থ গ্রহণ করেছিলেন। আদালতের রায়ে বলা হয়েছে, এ অপরাধ কেবল আইন ভঙ্গ নয়, বরং রাষ্ট্র ও সাধারণ জনগণের আস্থার প্রতি সরাসরি আঘাত। আদালত তাকে মৃত্যুদণ্ড দিলেও এই দণ্ডের ক্ষেত্রে দুই বছরের মওকুফ রিপ্রাইভ রাখা হয়েছে। এর মানে হলো, যদি তিনি এই সময়ের মধ্যে কোনো অপরাধে জড়িয়ে না পড়েন, তবে সাজাটি যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হতে পারে। তাং রেনজিয়ান নিজের অপরাধ স্বীকার করেছেন, অবৈধ সম্পদ ফেরত দিয়েছেন এবং অনুশোচনার কথা প্রকাশ করেছেন। এর ফলে আদালত কিছুটা শিথিলতা দেখিয়েছে। তবুও তার ব্যক্তিগত সকল সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে এবং আজীবনের জন্য রাজনৈতিক অধিকার বাতিল করা হয়েছে। চীনে প্রেসিডেন্ট শি জিনপিং ক্ষমতায় আসার পর থেকেই দুর্নীতি বিরোধী অভিযানকে সবচেয়ে অগ্রাধিকার দিয়েছেন। হাজার হাজার ছোট বড় কর্মকর্তা এরই মধ্যে জবাবদিহির আওতায় এসেছে। কেউ কেউ জেল খেটেছেন, আবার কেউ মৃত্যুদণ্ডও পেয়েছেন। চীনা সরকার বিশ্বাস করে, দুর্নীতি দমন না করলে রাষ্ট্রের উন্নয়ন ব্যাহত হবে এবং জনগণের আস্থা ধ্বংস হয়ে যাবে। এই কঠোর শাস্তি শুধু একজন ব্যক্তির জন্য নয়, বরং অন্য সবার জন্য এটি একটি বার্তা, যদি দুর্নীতি করো তবে ক্ষমা নেই। আন্তর্জাতিক মহলে এই রায় নিয়ে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই বলেছেন এটি একটি নজিরবিহীন সিদ্ধান্ত, যা আবারও প্রমাণ করছে যে চীন দুর্নীতির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দিতে রাজি নয়। তবে মানবাধিকার সংস্থাগুলো বলছে, মৃত্যুদণ্ডকে সর্বোচ্চ শাস্তি হিসাবে ব্যবহার করা অনেক সময় প্রশ্নবিদ্ধ হতে পারে।
তবুও চীনের জনগণের মধ্যে এই রায়কে অনেকেই ইতিবাচকভাবে দেখছেন। সাধারণ মানুষের ধারণা, এ ধরনের কঠোর শাস্তি না হলে দুর্নীতিবাজরা সাহসী হয়ে ওঠে এবং রাষ্ট্রের সম্পদ লুটপাট করতে থাকে। bangladesh এর প্রেক্ষাপটে এই রায়ের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশেও দুর্নীতির অভিযোগ নতুন নয়। জমি, ব্যাংক, প্রকল্প, সরকারি চাকরি সর্বক্ষেত্রেই দুর্নীতির ছাপ রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি চীনের মতো কঠোর হতে পেরেছি? দুর্নীতির কারণে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। উন্নয়ন প্রকল্পে অতিরিক্ত বাজেট, নিম্নমানের কাজ, সরকারি প্রতিষ্ঠানে ঘুষের সংস্কৃতি, এসবের কারণে দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি আমাদের দেশেও দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়া হতো, তবে অনেকেই সাহস করে ঘুষ বা দুর্নীতিতে জড়াতো না। bangladesh এও দুর্নীতিবাজদের প্রকাশ্যে জবাবদিহিতা করাতে হবে। কেবল আর্থিক জরিমানা বা সামান্য কারাদণ্ড নয়, বরং রাষ্ট্রের ক্ষতির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আপনারা শুনলেন রহস্যের পৃথিবী চ্যানেলের বিশেষ সংবাদ প্রতিবেদন। চীনের মতো দুর্নীতিবিরোধী কঠোর পদক্ষেপ যদি bangladesh এও বাস্তবায়িত হতো, তাহলে আমাদের অর্থনীতি আরও শক্তিশালী হতো, জনগণের আস্থা বাড়ত আর দুর্নীতিবাজদের জন্য হতো স্পষ্ট সতর্কবার্তা। আরও রহস্যময় ও বাস্তবভিত্তিক সংবাদ নিয়ে আমি আরিফিন আবার আসব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন আমাদের রহস্যের পৃথিবীর সঙ্গে। ধন্যবাদ।